অন্যদের সাথে চলার ক্ষেত্রে, অন্যদের সাথে মেশার ক্ষেত্রে সেই অভিজ্ঞতা অর্জন করবেন। তাই সব সময় সৎ থাকবেন এবং অন্যের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ দুনিয়া খুব ছোট। আপনি আপনার মৃত্যু নিয়ে ঘোরেন, আপনি এখন আছেন আর ঠিক দুই মিনিট পর আপনি বাঁচবেন কি বাঁচবেন না এর কোনো গ্যারান্টি আপনার কাছে নেই, কোনো প্রমাণ আপনার কাছে নেই। তাই প্রতিটা মুহূর্তই খুবই মূল্যবান ভাই, বিশ্বাস করেন। যখন থেকে বুঝবেন আপনার সময় কত মূল্যবান, আপনি আপনার প্রতিটা সময় এমনভাবে কাজে লাগাবেন যেন আপনি এক সেকেন্ডও নষ্ট না করেন। আসসালামু আলাইকুম, deias0 নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা ভিডিওটা দেখতেছো। তো পুরোপুরি ভিডিওটা দেখবা, এখানে আজকে অনেক সুন্দর সুন্দর কথা আছে যেগুলো আমাকে অনেক ভালো লাগছে এবং তোমাদেরকেও ভালো লাগবে অবশ্যই। তো আমাকে যারা চেনো তারা Zyn Omnark ভাইয়ের এর আগের ভিডিওটা হয়তো দেখছো, এখানে তিনি অনেক সুন্দর কথা বলছেন এবং এই ভিডিওতে আরও সুন্দর সুন্দর কথা বলছেন। তো আমি অনেক খুশি Zyn Omnark ভাইয়ের কথাগুলো আপনাদের মাঝে এইভাবে শোনাইতে পারতেছি এবং তিনিও আপনাদের রেসপন্স দেখতেছে এবং তিনিও খুশি যে আপনারা অনেকে তার ভিডিও পছন্দ করছেন এবং আগেও এবং পরেও যেমনভাবে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট আছে তার সাথে এবং আমার সাথে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো ভিডিওটা আজকে শুরু করি। তো আজকে তিনি যা বলেন তা হচ্ছে, আজ কেন তোমরা অযথা সময় নষ্ট করতেছো, যা অধিক অধিক মানুষজন বর্তমান সময়ে নিজের সময়গুলো অযথায় নষ্ট করে। এটা স্বাভাবিক কথা। সময় এটা পৃথিবীর সবথেকে মূল্যবান সম্পদ, যা বাস্তব। অনেকেই বলে সময় সবথেকে মূল্যবান সম্পদ একটা মানুষের জন্য এই দুনিয়াতে। তো এই সময় ঠিক করে দিচ্ছে তুমি কে হবে বা তোমার সাথে কে থাকবে বা তোমাকে কে রেখে হারিয়ে যাবে বা তুমি কাকে রেখে হারিয়ে যাবা, এই সব কিছু ঠিক করবে কিন্তু সময়। বাস্তব জীবনের ঘটনা এগুলো। প্রতিদিন রাগ, টেনশন, হতাশা এসব দিয়ে কিছুই হবে না। বাস্তবেই এগুলো রাগ, টেনশন, হতাশা এগুলো নিয়ে শুধু নিজের মধ্যেই একটা টেনশন, একটা মানে দিনটা খারাপের মতন। তুমি এটা পরিবর্তন করতে পারো। নিজেকে জানতে শেখো, অন্যকে বিচার করো না, অন্যের বিচার তুমি করো না। হ্যাঁ, বাস্তবে এটা আমাদের কাজ না অন্যের বিচার করা। তো আমরা অন্যের বিচার করা থেকে দূরে থাকবো। যাক, এই যে কিছু কিছু কথাবার্তা Zyn Omnark ভাইয়ের আমার অসাধারণ, মানে নিজের সাথে একদম মিলে যায় কথাগুলো। তোমার কাছে এমন কিছুই নেই যার কারণে তুমি অহংকার করবে। তাই অহংকার নয়, নম্রতা শেখো এবং ভদ্রতা শেখো। বড়কে সম্মান দাও, ছোটকে, এটা তো অনেক সুন্দর কথা। ছোটবেলাও এটা আমি পড়ছিলাম, কিন্তু বাস্তবে এই কথাটা তখন না বুঝলেও এখন বর্তমান সময় অনেক ভালোভাবে বুঝি। বড় হতে হতে আমরা অনেক কিছু শিখে যাই, অনেক কিছুই আমাদের শিখিয়ে দেয়।
তো আপনারা আরও পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং লাইক করেন। তো Zyn Omnark ভাই বলেন, অন্যর সাথে নিজের তুলনা করো না, তুমি কারো চেয়ে খারাপ নও, আবার কারো চেয়ে ভালোও নও। মিথ্যার মুখোশ দিয়ে সত্যকে কখনোই ঢেকে রাখা যায় না, যা একদম সত্য কথা। মিথ্যা কখনোই সত্যকে লুকিয়ে রাখতে পারবে না বা সত্যকে আটকায় রাখতে পারবে না। সত্য অবশ্যই শেষ পর্যন্ত সত্যই থাকবে। তো Zyn Omnark ভাই আবারও বলেন, নতুন কিছু শেখার চেষ্টা করো, ভবিষ্যতের কথা ভাবো, কিন্তু বর্তমানে বাঁচতে শেখো। কারণ ভবিষ্যতের কথা ভেবে তুমি ভবিষ্যতে থাকবে আর বর্তমানকে হারিয়ে ফেলবে। এই কারণে ভবিষ্যতের কথা চিন্তা করো, কিন্তু ভবিষ্যতে পড়ে একদম মগ্ন থেকো না। ভবিষ্যৎ এখনো আসেনি, তাই অকারণেও ভয় পেও না। তোমার সবচেয়ে মূল্যবান সবচেয়ে মূল্যবান সম্পদ তোমার জ্ঞান, যা তুমি ছোট থেকে বড় পর্যন্ত শুধু অর্জনই করতে পারবে, যা তোমার কখনো শেষ হবে না। জ্ঞান অর্জন করতে কখনো জ্ঞানের শেষ নেই। প্রতিদিন নতুন কোনো কিছু আমরা শিখি। ক্ষমা করতে শেখো, সবাইকে উপদেশ দিও না, আগে শুনতে শেখো, বেশি উত্তর দিও না, বেশি বুঝো। মানে তিনি বলছেন ক্ষমা করতে শেখো, সবাইকে বোঝানোর চেষ্টা করিও না, কারণ তুমি সবাইকে পরিবর্তন করতে পারবে না। বেশি উত্তর দিও না, সবার কথার উত্তর দিও না, কারণ তার কথাও তোমাকে বুঝতে হবে। তাই বুঝো বেশি এবং উত্তর কম দাও। আর সব থেকে বড় কথা Zyn Omnark ভাই জিনিস যেটা বলছেন, নিজেকে চিনতে শেখো, নিজের মনের গভীরে যাও, নিজেকে জানো। প্রতিদিন নিজেকে জানার জন্য সময় দাও, সব জায়গাতেই সত্যের পথে থেকো, না হলে এই দুনিয়াতে তুমি হারিয়ে যাবে। তো Zyn Omnark ভাইগুলোর কথা সত্যি যারা শুনতেছেন তারা কমেন্ট করে জানাবেন তাদের কেমন লাগতেছে। ভবিষ্যৎ কেউ ঠিক করে দিবে না, তুমি নিজেই সেটা তৈরি করবে। একটা কথা মনে রাখো, জীবন তোমাকে একা চলা শিখিয়ে দেবে। তুমি যখন একা চলতে শিখে যাবে তখনই সত্যিকারের অর্থে তুমি সফল হবে। ক্ষমা করতে শেখো, চুপ থাকো, নিজেকে প্রতিদিন করে নিজেকে প্রতিদিন করে একটু একটু করে লেখো নিজের ব্যাপারে এবং ভাবো এবং নিজেকে তৈরি করো। অন্য কারোর প্রতি হিংসা রেখো না, তা শুধু তোমার মনের মধ্যেই থাকবে এবং ধীরে ধীরে এটা অনেক বড় পর্যায়ে চলে যাবে। তাই অন্যের প্রতি হিংসা একদম রেখো না, নিজেকে জানার চেষ্টা করো এবং এগিয়ে যাও। Zyn Omnark ভাই বলে, তোমাদের কাছে সবথেকে মূল্যবান সম্পদ তোমাদের সময়, আর এই সময়টা যদি তোমরা এইভাবে অন্যের পিছনে নষ্ট করো, অন্য চিন্তা করো, অন্যের কথা অন্যের খারাপ কথা ভেবে তুমি পুরো দিন শুধু সময়টা নিজের মাথার মধ্যে নিজের চিন্তার মধ্যে সেই কথাটাকে রাখো, তাহলে তুমি হারিয়ে যাবে। তো আরেকটা বড় কথা হচ্ছে, অন্যের রাস্তায় কখনো চলবে না, কারণ অন্যের রাস্তায় তোমার সফলতা কখনোই এনে দেবে না। তাই আমি বারবার এই কথাটা বারবার উল্লেখ করি, অন্যের রাস্তায় কখনো আমরা চলবো না, কারণ প্রতিটা মানুষের মধ্যে নিজের এক ধরনের প্রতিভা আছে। তোমরা বিশ্বাস করো, এই পুরো পৃথিবীতে কেউ কারো মতন নয়, তোমার মতন অন্য আর কেউ নেই এই দুনিয়াতে। তুমি একমাত্র তোমার মতোই। আর সব সময় ভাববে তুমি একা না, তোমার সাথে সব থেকে বড় শক্তি তুমি নিজেই তোমার সাথে আছো।
যাকে তোমাকে অর্জন করতে হবে, নিজের মনের মধ্যে নিজেকে খুঁজে বের করতে হবে। তো ধ্যান করা কেন প্রয়োজন? প্রতিদিন তুমি যদি নামাজ পড়ো, প্রতিদিন যদি তুমি যেই যেভাবেই তুমি ধ্যান করতে চাও সেভাবেই তুমি ধ্যান করতে পারো এবং নিজেকে জানার জন্য সময় দাও। সেই সৃষ্টিকর্তার সাথে স্মরণে থাকো, সেই সৃষ্টিকর্তা যে সৃষ্টিকর্তা তোমাকে এই দুনিয়ায় পাঠিয়েছে, তোমাকে দুই চোখ দিয়ে দেখার সুযোগ করে দিয়েছে। তাই শেষে সৃষ্টিকর্তাকে তুমি ভুলে যেও না, কারণ যখন তুমি তোমার সৃষ্টিকর্তাকে ভুলে যাবে তখন তুমি ভুল রাস্তায় চলে যাবে। তাই সৃষ্টিকর্তাকে মনে বসে রেখো, নিজের মনে বসিয়ে নাও আর বলো, হে সৃষ্টিকর্তা, আমার চোখ দিয়ে আপনি দেখেন এবং আমার কান দিয়ে আপনি শোনেন, আর আমাকে খারাপ কাজ থেকে দূরে রাখেন, ভালো কাজে আমাকে জড়িয়ে রাখেন। তো সব থেকে বড় কথা হচ্ছে Zyn Omnark ভাই যে আমাদের পরপর অনেক সুন্দর সুন্দর কথা দিচ্ছে, তো এই কথাগুলো সত্যিই আমাকে এবং আপনাদেরও হয়তো অনেক ভালো লাগবে। তো আমি deias zero বর্তমানে ক্লাসিক খেলতেছি, কিন্তু বিষয় এইটা না যে ক্লাসিক র্যাঙ্ক, বিষয় এটা না, কিন্তু আমি থেমে নেই ভাই, আমি বর্তমানে থেমে নেই। প্রতিদিন ভিডিও আপলোড করার যেটা নিয়তি নিয়েছি, তাই আমাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। আর Zyn Omnark ভাইয়ের কথাটা আমার খুব সুন্দর লাগলো, তাই আমি ক্লাসিকে আজ খুব সুন্দর গেম প্লে সহ একটা ভিডিও বানিয়ে দিলাম আপনাদের জন্য। আপনারা পুরো পুরো ভিডিওটা একদম মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওতে যে কথাগুলো আপনারা শুনলেন সেই কথাগুলো আপনাদের জীবনে অল্প না অল্প হলেও অনেকটা পরিবর্তন করবে। কারণ এই কথাগুলো শুধু আমাদের জাইন ভাইয়ের কথা নয়, এগুলো আমাদের প্রতিটা মানুষের জীবনের মনের কথা ভাই। জীবনে সবাই তোমাকে বলবে কি করতে হবে, কিন্তু শেষ পর্যন্ত নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। তাই আমি বলি ভাই, আপনারা নিজের সিদ্ধান্ত নিজেই নেন এবং সময়কে পরিবর্তন করেন। আগামী ভবিষ্যৎ কি হবে এটা ঠিক আপনি করবেন। আপনি আজকে বর্তমানে যে ছোট থেকে ছোট একটা পর্যায়ে কাজ করবেন, যেটা ভবিষ্যতে গিয়ে অনেক বড় একটা কাজের সফলতা আপনাকে এনে দিবে। তাই প্রতিটা সময় খুবই মূল্যবান। আর আমাদের বয়স যখন যার আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে যায়, এদের জন্য খুবই জরুরি ভাই সময়টাকে অনেক গুরুত্ব সহকারে ব্যবহার করা, কারণ এই সময়টা খুবই গতি সহকারে চলে যায়। আজকে কয় তারিখ, কালকে কয় তারিখ, শুধু তারিখ বাদে আমরা আর কোনো কিছু মনে রাখতে পারি না। তাই প্রতিদিন লেখা খুবই প্রয়োজন, কারণ আপনি দেখবেন আপনার যত বয়সই হোক, আপনি দেখবেন আপনার এই বয়স পর্যন্ত আপনার কয়টা ডায়েরি বা কয়টা বই আছে যেটা আপনি কি নিজেকে নিয়ে লিখছেন বা নিজের ব্যাপারে লিখছেন, দেখবেন একটা এমন ডায়েরিও খুঁজে পাবেন না। তো নিজেকে নিয়ে লেখা শুরু করুন আর নিজেকে পরিবর্তন করুন। শুধু শুধু এই দুনিয়ায় জীবন কাটানোর জন্য আমরা আসিনি। এত বড় সুন্দর দুনিয়ায়, দুনিয়ার চিন্তা করলে শুধু দুনিয়ার মধ্যেই থাকা হয়, কিন্তু যদি একটু রকেটে করে আমরা দুনিয়ার বাইরে যাই তো আমরা চিন্তা দেখবো, হায় দুনিয়া তো দুনিয়ায় না, আমরা চারিদিকে যা দেখি তা আসলে এই দুনিয়া না। আমাদেরকে সবকিছু জানানো হয় না, সবকিছু বোঝানো হয় না। আমরা ছোট থেকে বড় হই, সবকিছু শিখি, কিন্তু জীবন কিভাবে নিজেকে গড়তে হবে, নিজেকে কি করতে হবে, কি করা নিজের জন্য ঠিক, এগুলো আমাদের নিজে থেকেই ঠিক করতে হয়, নিজেকেই শিখতে হয়। চলার ক্ষেত্রে সবসময় শিক্ষা, শিক্ষার থেকে বড় অর্জন নিজের অভিজ্ঞতা, যা আপনি অন্যদের সাথে চলার ক্ষেত্রে, অন্যদের সাথে মেশার ক্ষেত্রে সেই অভিজ্ঞতা অর্জন করবেন। তাই সব সময় সৎ থাকবেন এবং অন্যের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ দুনিয়া খুব ছোট। আপনি আপনার মৃত্যু নিয়ে ঘোরেন, আপনি এখন আছেন আর ঠিক দুই মিনিট পর আপনি বাঁচবেন কি বাঁচবেন না এর কোনো গ্যারান্টি আপনার কাছে নেই, কোনো প্রমাণ আপনার কাছে নেই। তাই প্রতিটা মুহূর্তই খুবই মূল্যবান ভাই, বিশ্বাস করেন। যখন থেকে বুঝবেন আপনার সময় কত মূল্যবান, আপনি আপনার প্রতিটা সময় এমনভাবে কাজে লাগাবেন যেন আপনি এক সেকেন্ডও নষ্ট না করেন। তাই আজকে বেশি কিছু না বলি, আজকে এই পর্যন্তই। আপনাদের যাদের ভিডিওটা পুরোপুরি ভালো লাগবে তার ভিডিওটা লাইক করবেন এবং প্রতিটা যারা কথাটা শুনবেন এই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। হয়তো সবাই দেখবেন না, কারণ সবার ধৈর্য এক নয়, কিন্তু যারা পুরো ভিডিওটা মনোযোগ মনোযোগ দিয়ে দেখছেন এবং এখনও শুনতেছেন তারা কমেন্ট করবেন আপনাদের কোন কথাটা সব থেকে ভালো লাগছে। এটা আমাকে অনেক খুশি দিবে আপনাদের কমেন্ট, এবং আমাকে অনেক আশাবাদী করবে সামনে অন্য আরও অনেক ধরনের ভিডিও আনার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সব অবস্থাতেই সবার ভালো কামনা করি।